আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, যারা অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিয়েছিলেন আপনাদের ফলাফল তো ইতিমধ্যে প্রকাশ হয়েছে, কীভাবে দেখবেন সেটাও দেখেছেন। কিন্তু অনেকের অনেক ধরনের প্রশ্ন আছে যে কেউ যদি ফেল করে থাকে বা বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবেন, কবে থেকে শুরু হবে, এক সাবজেক্টে ফেল হয়েছে, অ্যাবসেন্ট এসেছে, এবং এ ধরনের অনেকগুলো প্রশ্ন আপনাদের ঘুরপাক খাচ্ছে। আমাকে অনেকেই প্রশ্ন করেছে। সো আমি এই প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে দিয়ে দিতে যাচ্ছি এখন। তাহলে চলুন কথা বাড়াবো না, একটা একটা করে প্রশ্ন উত্তর দিতে শুরু করি। নাজমুল হাসান আলভি ভাই প্রশ্ন করেছেন, কলেজ থেকে ইনকোর্সে কত নম্বর দিয়েছে তা কি জানা যায়? আমি একটা ইনকোর্সও দিইনি। বোর্ড চ্যালেঞ্জ করলে কি ইনকোর্সের নাম্বারের পরিবর্তন আসে? আচ্ছা, বোর্ড চ্যালেঞ্জ যদি করেন তাহলে কিন্তু আপনার ইনকোর্সের নাম্বারে কোনো পরিবর্তন আসবে না। আপনারা যদি বোর্ড চ্যালেঞ্জ করেন তাহলে কিন্তু আপনাদের ইনকোর্সের রেজাল্টে বা ইনকোর্সের নাম্বারে কোনো চেঞ্জ আসবে না। অ্যান্ড আপনি হয়তো দেননি, কিন্তু আপনার নাম্বার হয়তো দিয়ে দিয়েছিল কলেজ থেকে কর্তৃপক্ষ। এর জন্য কিন্তু ইনকোর্সের যে নাম্বারটা দিয়েছে ওইটা হচ্ছে চেঞ্জ হবে না যদি আপনি বোর্ড চ্যালেঞ্জ করেনও। তা সেক্ষেত্রে আপনি যে এক্সাম দিয়েছিলেন সেইটি পরিবর্তন হলেও হতে পারে। যদি আপনার সেখানে কোনো ভুল ত্রুটি থেকে থাকে, পুনর্মূল্যায়ন যদি করে, সেক্ষেত্রে যদি আপনি কনফিডেন্ট থাকেন তাহলে আচ্ছা। যাই হোক, তৃতীয় কোশ্চেন আমরা চলে যাই যে কবে থেকে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে। এটা যখন শুরু হবে কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে, হয়তো দু একদিনের মধ্যে নোটিশ প্রকাশ করবে, এরপরে শুরু হয়ে যাবে বোর্ড চ্যালেঞ্জ। অ্যান্ড আমি অবশ্যই আমার চ্যানেলে সর্বপ্রথম সবার আগে দিয়ে দিব যে কীভাবে বোর্ড চ্যালেঞ্জ করবেন, কবে, যেদিন নোটিশ প্রকাশ হবে সেদিন আমি ভিডিও দিয়ে দেবো আমার চ্যানেলে। সো এর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে অ্যাক্টিভ থাকতে পারেন, তাহলে নোটিফিকেশন অন করে দিন, তাহলে আর কি সাথে সাথে আপনার কাছে ভিডিওটা চলে যাবে এবং জানতে পারবেন। ওকে, সো আরেকজন প্রশ্ন করেছে, ভাই আমি সমাজকর্মে ফেল আসছে আমার, অ্যান্ড আমার নিজের প্রতি বিশ্বাস আছে আমার পরীক্ষা ভালো হয়েছে, কি করা যায়? অবশ্যই আপনার যদি এরকম হয়ে থাকে যে ফেল আসছে কিন্তু আপনার কনফিডেন্ট আছে যে আপনি পাশ করবেন, সেক্ষেত্রে অবশ্যই যেটা সলিউশন সেটা হচ্ছে আপনি বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। বোর্ড চ্যালেঞ্জ করবেন অ্যান্ড ইনশাল্লাহ যদি কনফিডেন্ট থাকেন এবং আল্লাহ যদি সহায় হয় তাহলে হয়তো আপনার সেটাতে ভালো ফলাফল চলে আসতে পারে। ওকে, একজন প্রশ্ন করছে, আমার টু পয়েন্ট থ্রি থ্রি এসেছে, তো আমি যদি তিনটা সাবজেক্ট ইমপ্রুভ দেই আমার কি ফার্স্ট ক্লাস আসবে? এটা অবশ্যই আপনার পরীক্ষার উপর ডিপেন্ড করে। আপনি যদি ইমপ্রুভ এক্সাম দেন সেক্ষেত্রে আপনার যদি এক্সাম আগে থেকে ভালো হয় অবশ্যই তাহলে আপনার ফার্স্ট ক্লাস না কি সেটাও তো আর বলা যায় না, কিন্তু আপনি যদি ভালো এক্সাম দেন সেক্ষেত্রে আপনার যদি অন্যান্য ফলাফলগুলো ভালো হয়ে থাকে, সবগুলোতে যদি আপনি খুব ভালো ফলাফল আনতে পারেন সেক্ষেত্রে আপনার ফার্স্ট ক্লাস আসলেও আসতে পারে। বলা যাচ্ছে না যে আপনার টু পয়েন্ট থ্রি থ্রিটা কীভাবে অন্যান্য সাবজেক্টে কীরকম পেয়েছেন আর বাকি তিনটায় কীরকম এসেছে তা তো বলা যায় না, তাই না? ওকে, সো আরেকজন প্রশ্ন করেছে, কন্ডিশনাল প্রমোটেড আসলে কি সেকেন্ড ইয়ারে উঠতে পারবো? হ্যাঁ, অবশ্যই কন্ডিশনাল প্রমোটেড যেহেতু এসেছে এর মানে আপনি সেকেন্ড ইয়ারে উঠতে পারবেন, এবং আপনার যে যদি ফেল এসে থাকে ফেল, তাহলে ওই সাবজেক্টগুলো পড়াশোনার পাশাপাশি সেকেন্ড ইয়ারে উঠতে উঠে যাবেন অ্যান্ড সেকেন্ড ইয়ারের পাশাপাশি ফার্স্ট ইয়ারেও আপনি এক্সাম দেবেন যেগুলোতে আপনার ফেল এসেছে, এবং সেকেন্ড ইয়ারে পড়াশোনা কন্টিনিউ করতে থাকবেন। সেকেন্ড ইয়ারের সাথে আপনার যে ফ্রেন্ডরা আছে ওই ব্যাচেই একই সাথে এক্সাম দিতে পারবেন, সমস্যা নেই, এক্সাম দিবেন।
ওকে, সো আরেকজন প্রশ্ন করেছে, not promoted থাকলে কোন সেকশনের সাথে আবার পুনরায় অ্যাডমিট হতে পারবো? ওকে, সো not promoted যদি, অর্থাৎ যারা ফেল করেছেন তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে আপনারা কোন ব্যাচের সাথে পরীক্ষা দিবেন। তো অবশ্যই যেহেতু আপনার not promoted, অর্থাৎ চার বিষয়ে ফেল বা তার বেশি ফেল করেছেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই এখনও ফার্স্ট ইয়ার, অর্থাৎ আপনি সেকেন্ড ইয়ার উঠতে পারেননি। অ্যান্ড আপনার এই যে আপনাদের পরবর্তী পরবর্তীতে যারা পড়ছে তেইশ চব্বিশ শিক্ষাবর্ষ, I think আপনারা ছিলেন বাইশ তেইশ, তো তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের সাথে আপনি এক্সাম দিতে পারবেন এবং তাদের সাথেই সব কিছু এক্সাম দিতে হবে। ওকে, ইমপ্রুভ দিতে আবার প্রথম বর্ষের জন্য ফর্ম পূরণ করতে হবে। হ্যাঁ, ইমপ্রুভ যদি দিতে চান সেক্ষেত্রে প্রথম বর্ষের আপনাদের যে জুনিয়র আছে, লিনা দাস লিখেছেন, সো জুনিয়রদের সাথে আপনারা এক্সাম দেবেন এবং তখন যে ফর্ম ফিল আপ হবে সেই ফর্ম ফিল আপ আপনাদেরও করতে হবে। তবে সেক্ষেত্রে খরচ কিন্তু অতটা না, খরচ কম, সেটা আপনাদের কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দেবে। হয়তো বারোশো, এক হাজার, পনেরোশো এরকম টাকা লাগতে পারে ইমপ্রুভ দিতে হলে। ওকে, সো আফজাল ভুইয়া ভাই প্রশ্ন করেছে, ভাই not promoted আসলে কি আবার ইনকোর্স প্র্যাকটিক্যাল দেওয়া লাগবে না? আপনার হচ্ছে যদি not promoted আসে, আপনি শুধু যে মানে not promoted যেগুলোতে মানে আবার তো এক্সাম দিতে হবে, বাট সেক্ষেত্রে আপনার ইনকোর্স দিতে হবে না, আপনি চাইলে ওই এক্সাম দিলেই হবে আর কি মেইন। ওকে, সো এরপরে আরেকজন প্রশ্ন করেছে চয়নিকা, ইমপ্রুভ দিলে হাইয়েস্ট কত মার্ক আসে যদি ভালো এক্সাম দেই? হাইয়েস্ট কত মার্ক যদি ইমপ্রুভ দেন এটা তো ডিপেন্ড করে, আপনি যদি ভালো এক্সাম দেন হাইয়েস্ট কত মার্ক আসে এটা নির্দিষ্ট ফিক্সড না, আপনি যদি যত ভালো দেবেন তত ভালো রেজাল্ট আপনার আসবে ইনশাল্লাহ। ওকে, সো আরেকজন প্রশ্ন করেছে, পরীক্ষা দেওয়ার সাবির ভাই, যে পরীক্ষা দেওয়ার পরেও একটা সাবজেক্ট অ্যাবসেন্ট এসেছে। এই যে খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যে পরীক্ষা দেওয়ার পরেও একটা সাবজেক্ট অ্যাবসেন্ট আসছে, এখন কি করা উচিত? আবার কি পরীক্ষা দেওয়া লাগবে? যেহেতু অ্যাবসেন্ট এসেছে সেহেতু আপনার তো এক্সাম দিতেই হবে, কিন্তু এখন আপনি চাইলে আপনার কলেজ কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করতে পারেন, যেহেতু আপনি এক্সাম দিয়েছেন, বলবেন যে আমি এক্সাম দিয়েছি বাট আমার অ্যাবসেন্ট কেন এসেছে, তাদের সাথে কথা বলে দেখতে পারেন। কলেজ কর্তৃপক্ষ যদি কিছু করতে পারে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাথে কথা বলে তাহলে তো হলো, আর যদি না হয় তাহলে কি আর করার, তাহলে সামনের বছর আবার আপনাকে এক্সাম দিতে হবে যে সাবজেক্টে হচ্ছে আপনার অ্যাবসেন্ট এসেছে সেই সেই সাবজেক্টে। এই ফার্স্ট ইয়ার রিলেটেড বা এক্সাম রিলেটেড যত কিছু অনার্স রিলেটেড যত ধরনের কোশ্চেন আছে করতে পারেন কমেন্ট বক্সে, আমি ইনশাল্লাহ আরও একটা ভিডিও বানিয়ে সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার ট্রাই করবো। ওকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সব ধরনের আপডেট পেতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের। আসসালামু আলাইকুম।